একটা সুন্দর দৃষ্টান্ত হচ্ছে আবু লাহাবের ইতিহাস আবু লাহাব তিনি নবীজি মোহাম্মদের চাচা ছিলেন এই নামটা আসলে থেকে দেওয়া হয়েছে যার মানে ধ্বংসের পিতা আর সে ছিল নবীজির ঘোর শত্রুদের একজন যখনই কাউকে দেখত নবীজির সাথে কথা বলছে সে অপেক্ষা করত যখন নবীজি চলে যেতেন লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করত নবীজি কি বলেছে সে কি কালো বলেছে এটা সাদা সে কি দিন বলেছে না এটা রাত সে নবীজির বিপরীত বলতো নবীজির চিরশত্রুদের একজন ছিল সে সে রাস্তায় চলতে চলতে অনেক সময় মিথ্যে কথা বলত নবীজিকে ভুল প্রমাণ করার জন্য আর পবিত্র একটা সুরাই আছে সুরাটির নাম লাহাব অধ্যায় একশো এগারো যা আমরা সবাই ভালোভাবে জানি সালাত অনেকবার পড়া হয় তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব ইত্যাদি এই সুরাতে উল্লেখ আছে যে আবুল আহাব এবং তার স্ত্রীকে আগুনে পোড়ানো হবে তার মানে কখনোই মুসলিম হবে না তারা কখনো ইসলাম গ্রহণ করবে না এই সুরা নাজিল হয়েছিল আবুল আহ মৃত্যু দশ বছর আগে যখন এই সুরা নাজিল হলো একটা কাজ আবুল আহাব করলে ইসলাম গ্রহণ করলে কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত অথচ তার অনেক সাহাবি আর বন্ধুরা সেই দশ বছরের সময় ইসলাম গ্রহণ করেছিল পরবর্তীতে দশ বছর পর বদরের যুদ্ধে মারা গেল। বছর হাতে ছিল তখন। এই দশ বছরের নবীজি তাকে নিয়মিত আহ্বান করতেন ইসলাম গ্রহণ করতে তাহলে কোরআন ভুল প্রমাণিত হতো খুব সহজ বিষয় ছিল শুধু বললেই হতো আমি একজন মুসলিম এতটুকু মুসলিমের মতো তাকে আচরণ করতে হতো না তাকে নামাজ পড়তে হতো না শুধু বললেই হতো যে আমি মুসলিম যথেষ্ট ভুল প্রমাণিত হয়ে যেত বিষয় বিরুদ্ধে মিথ্যে বলেছে আরেকবার বললেই তো হতো কোরআন মিথ্যে প্রমাণিত হতো কিন্তু সে পারে নাই কারণ কোরআনের রচয়িতা সর্বশক্ত নিঃ তিনি জানেন যে আবুল ইসলাম গ্রহণ করবে না ফলসিফিকেশন টেস্ট দশ বছর আরো ফলসিফিকেশন টেস্ট আছে অনেক অনেক আছে এখানে এটা উল্লেখ আছে সুরা বাকার অধ্যায় দুই আর চুরানব্বই ও পঁচানব্বই ইহুদিদের একটি দল ছিল যারা মুসলিমদের সাথে তর্ক করেছিল আর বলেছিল যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধুমাত্র আমাদের তাই আল্লাহ বলছেন সূরা বাকারা 282 আয়াত 99 যদি তারা বলে যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধু তাদের জন্য তাদেরকে বলো মৃত্যু কামনা করতে যদি তোমরা বলো নিশ্চিতভাবে আখিরাতের ঘর তোমাদের আখিরাত তোমাদের তাহলে মৃত্যু কামনা করো এই আয়াতও বলছে যারা কখনো মৃত্যু কামনা করবে না কখনোই না একমাত্র কাতিহুদীদের করতে হতো কুরআনকে ভুল প্রমাণ করার জন্য বলতে হতো আমি মরতে চাই সব ছিল মরার দরকার ছিল না এমনটা যে আত্মহত্যা করতে হবে নিজেরা নিজেদের স্তব্ধ করবে একটা বিষয় বললেই হতো আমি মরতে চাই সৎ ছিল কোরানকে ভুল প্রমাণ করতে বলতে হতো আমি মরতে চাই তিনটি শব্দ কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত আল্লাহ বলেছেন সুরা বাকেরা অধ্যয় দুই আট তারা কখনোই মৃত্যু কামনা করবে না তাদেরকে যদি হাজার বছর বাস্তে দেওয়া হয় সৎ ছিল খুবই সহজ ছিল কোরআনকে ভুল প্রমাণ করা এই দুটো ফলসিফিকেশন টেস্ট হলো অতীতের ফলসিফিকেশন টেস্ট আমাকে বলতে পারেন ভাই জাকির এখন কোরআনকে ভুল প্রমাণ করতে চাই এখন কিভাবে করব এখন কি এটা করা যাবে হ্যাঁ সবার জন্য সুযোগ আছে আল্লাহ বলেন সুরামাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি যে বিশ্বাসীদের জন্য তাদের আপন হচ্ছে ওই সমস্ত লোক যারা বলে আমরা খ্রিস্টান আর ঘোর হল ওই সকল লোক যারা বলে আমরা ইহুদি আর মূর্তি বলছে ঘোর সত্য হচ্ছে ইহুদি আর মূর্তি পূজারিরা আর বিশ্বাসীদের কাছে লোক যারা বলে আমরা খ্রিস্টান সামগ্রিক ভাবে কোরআন সামগ্রিক কথা বলছে অনেক ইহুদি আছে যারা ইসলাম গ্রহণ করেছে হয়তো অল্প কিছু ইহুদিরা খ্রিস্টান ভালো তবে সামগ্রিকভাবে কোরআন বলছে ইহুদিরা হচ্ছে মুসলিমদের শত্রু সামগ্রিকভাবে আর খ্রিস্টানরা কাছাকাছি একমাত্র বিষয় কোরআনকে ভুল প্রমাণ করার জন্য পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যদি বলতে পারে ঠিক আছে চলো আমরা মুসলিমদের প্রতি ভালো হয়ে যাই এক বছরের জন্য খ্রিস্টানদের চেয়ে ভালো হবে কোরআন ভুল প্রমাণিত হবে খুব সহজ সব ইহুদরে একত্রিত হয়ে যাক তিন চার বছরের জন্য আর মুসলিমদের বন্ধু হয়ে যাক তাহলে বলতে পারবে ভুল তারা এটা করবে না এটা করতে পারবে না কখনোই আরো ফলসিফিকেশন টেস্ট রয়েছে হয়তো বলবেন যে আমি ইহুদি না তাহলে কিভাবে প্রমাণ করব যে কোরআন ভুল আল্লাহ সুযোগ সবাইকে দিচ্ছেন আল্লাহ পবিত্র কোরণে বলছেন ইসরা অধ্যায় সতেরো আয়াত তারা বলে সেটা রচনা করেছে চেষ্টা করো আরেকটা কোরআন তৈরি করো তুমি মনে করো মানুষ রচনা করেছে এর একটা রচনা করো চ্যালেঞ্জ সুরাতুর অধ্যায় বা আয়াত চৌত্রিশে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন যে এর মধ্যে একটা কোরআন রচনা করো কখনোই তোমরা তা করতে পারবে না এমনকি যদি সব জিন এবং মানুষ যাতে একত্রিত হয় তারা কোরআনের মতো আরেকটা রচনা করতে পারবে না আল্লাহর সাহায্য ছাড়া এটা একটা চ্যালেঞ্জ আবার চ্যালেঞ্জকে সহজ করে দিয়েছেন আল্লাহ বলেন সুরাহুদ অধ্যায় এগারো আর তেরো তারা বলে সে এটা রচনা করেছে দশটা সুরা রচনা করো এর মতো করে সম্পূর্ণ করেন না এটা কঠিন বাদ দেন এটা ওই চ্যালেঞ্জটা কঠিন দশটা সুরা রচনা করো করোনার মতো যে কাউকে সাহায্যের জন্য ডাকো আল্লাহ ছাড়া কখনো এটা তোমরা করতে পারবে না আল্লাহ চ্যালেঞ্জ থেকে আরো সহজ করে দিচ্ছেন খুবই সহজ সুরা ইউনুস বলে সেটা রচনা করেছে এর মতো একটা সুরা রচনা করো একটা পুরো করার না দশটা সুরা না একটা সুরা এর মতো সাহায্যের জন্য ডাকো তোমরা যাকে পছন্দ করো আল্লাহ ছাড়া আর তোমরা তা পারবে না কখনোই না কখনোই পারবে না এবার আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিলেন আল্লাহ বলেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত 23 নম্বর খুব বেশি আল্লাহ বলেন ওয়া ইন কুনতুম ফি রাইব مما নزلনা আল আব্দনা যদি তোমরা সন্দেহ করো যা আমি নাজিল করতে আমার বান্দার প্রতি সময় সময় একটা সুরা রচনা করো কিছুটা এর মতো করে মিমিসলি এটা মিসলি না মিমিসলি মানে কিছুটা অনুরূপ ঠিক করার মতো না চেষ্টা করো রচনা করো একটা সুরা করানোর মতো করে আর সাহায্যের জন্য ডাকো তোমাদের যে কেউ কে সাক্ষী রাখো আল্লাহ ছাড়া যদি তোমরা সত্যবাদী হও পাইলাম তা পালো তবে যদি তোমরা না পারো নিশ্চিত যে তোমরা পারবে না তাহলে ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর তোমরা তা করতে পারবে না এবং নিশ্চিত তোমরা তা করতে পারবে না তাহলে ভয় করো সেই আগুনের যার জ্বালানি হবে মানুষ এবং পাথর এটা হলো চ্যালেঞ্জ চেষ্টা করে একটা সুরার কিছুটা মেল করে রচনা করো হয়তো বলবেন সত্যি যদি এটা পরীক্ষা হয়ে থাকে তাহলে সুরাও রচনা করতে হবে আরবিতে তাই বলবেন ভাই জাকির আমি আরবি জানি না তাহলে কিভাবে পরীক্ষা অংশগ্রহণ করবো ঠিক আছে যদি কোরানের মতো সুরা রচনা করতে হয় এটা আরবিতে হতে হবে ইংরেজিতে হবে না ফ্রেঞ্চ হবে না হিন্দি হতে পারবে না উর্দু হতে পারবে না অনেকে চেষ্টা করেছে চেষ্টা করে নাই তার শত শত লোকজন চেষ্টা করেছে আর তারা চরমভাবে ব্যর্থ হয়েছে তারা চেষ্টা করেছে তবে বাস্তবতা থেকে অনেক দূরে অনেকে চেষ্টা করেছে অনেকের কথায় বইয়ে উল্লেখ আছে তবে তাদের সবাই চরমভাবে ব্যর্থ হয়েছে

তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া যদি অন্য কারো কাছ থেকে আসতো অন্য কারো কাছ থেকে সর্বশক্তিমান ছাড়া তাতে অনেক অসংগতি পাওয়া যেত